এসি রুমে বসে যদি সংস্কার করেন, এসি রুমে বসে যদি আপনার কৃষকের কথা ভাবেন, তাহলে তো হবে না। কৃষকের কাছে যাইতে হবে, জনগণের কাছে যাইতে হবে, আর সেই যাওয়াটা হবে রাজনীতিবিদদের সাথে নিয়ে। আসুন আমরা এরকম কল্যাণকর কিছু এটা করি। আমরা আমি দৃশ্যমান কিছু দেখি নাই, দুঃখিত। এই রমজান মাসে বিশ্বের সব দেশে, আরব রাষ্ট্রতে দাম কমায় বিক্রি করে জনকল্যাণের জন্য। একমাত্র bangladesh মনে হয় দাম বাড়ায় দেওয়া হয়, প্রত্যেক দিন দাম বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় দাম বাড়তেছে, মূল্যবোধের অভাব। ভারতে কি কষ্ট, আফগানিস্তান হারানোর পরেই bangladesh ছিল তার খুঁটি, এইটা হাতছাড়া হয়ে গেছে। এই ছাত্ররা এটা দায়ী করুক, এটা ভালো কাজ করছে, পুরো দেশবাসী চিনতে পারছে ভারত আমাদের শত্রু। যত লাভ ঝাপ দেখ, কোনো লাভ হবে না। কঠিন আইন করতে বলুক যে পাচারকারীর জন্য মৃত্যুদণ্ড, ঘুষ অনৈতিক নিয়ম, নজরানা কি বলে উপঢৌকন, জাস্ট দশ বছর জেল, জামিন অযোগ্য অপরাধ করেন না কেন? আমার তোমার এটা জরুরি করা উচিত। দেশ কেন ঠিক হয় না? এই দুইটা জিনিস করেন, দেশ সোজা হয়ে যাবে। আবার একটা কথা বলি, একটা দল বানাতে, দল মানে রাজনীতি, এটা রাজনীতি। আমাদের ছাত্রদের কয়জন স্বয়ং সম্পূর্ণ অর্থনীতিতে বলেন তো? আমার অর্থনীতিতে অন্যের উপর নির্ভর করে যদি দল বানান, এই দল তো আসলে একই অবস্থা, কিংস পার্টি হবে।
এখন তাদেরকে যদি কেউ ভালোবেসে দেয় তো সে সেটা ওদেরকে দল করার জন্য যদি কেউ ভালোবেসে টাকা পয়সা দেয়।
উচিত ছিল অন্তত ছাত্র হিসেবে না না এই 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 জিনিসটাই তো আপনার অনৈতিক, এই জিনিসটাই অনৈতিক। জনগণের ভালোবাসা নেবেন, আপনি ফুটপাত দিয়ে হেঁটে যাবেন, ট্রাম মেট্রোতে যাবেন, এটাই হবে আপনার প্রাপ্তি। আপনি পাদেরও গাড়ি চালাবেন, এই যে আজে বাজে শব্দ আসতেছে বিটকয়েন, আমি খুব লজ্জা লাগতেছে। এদেরকে নিয়ে গর্ব করতাম গতকাল পর্যন্ত, সকাল পর্যন্ত, তারপরে যা দেখতেছি আমার খুব লজ্জা লাগতেছে। মানে রাজনীতি দল করে নিজে স্বয়ং তারপর রিকুইজিশন করে গাড়ি আনা, আসলে জানি না কেন এই সমস্যাটা হইলো বা কেনই বা, মানে আপনার অন্য কোনো দল।
বা এর কি ব্যতিক্রম হওয়ার কথা ছিল কিনা? কারণ ওরা তো সরকারের অংশ বা সরকারেই ছিল, সরকারেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সরকারের থেকে যদি আপনি সংস্কার করতে না পারেন, সাত মাস হয়ে যাচ্ছে, দাম কমাতে পারেন না, আপনি তো ব্যর্থ। আপনার চেতনা কোনো কাজে লাগে নাই। আপনি জানেন এই বিডিআর গুম কমিশন তারা দেড় মাস ধরে বেতনই পাচ্ছে না, আর মহার্ঘ ভাতা নিয়ে আমরা আমরা চিল্লাচ্ছে। সব তো হতবরল লোক। আপনার সরকারও ছিলেন, বাইরেও ছিলেন, কাজ তো কিছু করতে পারেন নাই, আপনার অনভিজ্ঞ, আপনার দক্ষতা প্রমাণ করতে পারেন নাই। এখন আপনারা আল্লাহ সহায় থাকলে হবে হয়তো, বাট আমি হতাশ, কোনো আশা দেখি না। সেকেন্ড রিপাবলিক কিভাবে করবে? সেকেন্ড রিপাবলিক কিভাবে করবে? সংশোধন তো করা যায়, এটা বিএনপির ম্যানিফেস্টো তো আছে। এই সরকারই পারত, যেটা মহসিন ভাই বলছে, এত এত সবকিছু নিয়ে জনগণের কাছে নিয়ে যান, রাজনীতিবিদকে সাথে নিয়ে যান, রাস্তায় নামেন। এসি রুমে বসে যদি সংস্কার করেন, এসি রুমে বসে যদি আপনার কৃষকের কথা ভাবেন, তাহলে তো হবে না। কৃষকের কাছে যাইতে হবে, জনগণের কাছে যাইতে হবে, আর সেই যাওয়াটা হবে রাজনীতিবিদদের সাথে নিয়ে। আসুন আমরা এরকম কল্যাণকর কিছু এটা করি। আমরা আমি দৃশ্যমান কিছু দেখি নাই, দুঃখিত, সোজা কথা দুঃখিত। এবং কোন সংস্কারটা কাজে লাগতেছে আমি জানি না, কতটুকু হবে জানি না। সরকারের
বা নাহিদের অর্জনই বা কি? নাহিদ যে ছয় মাস ছিল বা ওরা যে তিনজন আছে, মানে ওরাই তো সংস্কার চায় বা ওদের এই সরকার সংস্কার চায়। তো সেখানে ছয় মাসে আমরা আসলে কি সংস্কার দেখলাম যেটা দেখে আরো অপেক্ষা করবে মানুষ?
আপা ছয় মাস হয়ে গেছে, ওই যে বললেন বিচার শুরু করতে পারে নাই এখন পর্যন্ত কোনো বিচার। আমি পাঁচ মাস হয়েছে মামলা দিছি, মামলা কাজ শুরু করতে পারেনি এখনো পুলিশে। এই আস্থা অনাস্থা বিশাল একটা সমস্যা। এই সরকার কার, এটাই এখন ভাবতে হবে। এটা আওয়ামী লীগের বি টিম না অন্য কিছু? আমার এই ছেলেরা না বুঝে কি বি টিমে ফাঁদে পড়লো, এটা আমার ভাবার বিষয় আছে। এখানে কঠিন এবং কঠোর না হলে কোনো কিছু করা সম্ভব না। আপনি এই বললো যে ভাই এত তেল আনা হয়েছে, তেলের খবর নাই, এই লোকদের কয়েকটা মৃত্যুদণ্ড দেন না। এবং আমাদের যে নীতিগতভাবে যে নিয়ম কানুন, এই কানুনের তো কোনো, শেখ হাসিনা তো নিজেই একটা সংবিধান, উনি যা বলেন সেটাই সংবিধান। সংবিধান মানা তো দূরের কথা, উনি ইশারা দেবেন সেটাও সংবিধান। তো শেখ হাসিনা যেভাবে করছে, অন্তত তার তার রেসপন্সিবিলিটিকে ওইভাবে বিচার করা উচিত ছিল।
হুম।
এখন ওই আপনার তথাকথিত নিয়মে সবকিছু হচ্ছে। এখন তেল যত যাবেন, তেলের মানে কি আমাদের লজ্জা শরম নেই মানুষের, কি বলবো, জনগণের টাকায় আমি তেল আনতেছি, তেলটা দিয়ে আবার পাচার করে দেই, এই লজ্জা কোথায় রাখবো? আপনি দেখেন এই রমজান মাসে বিশ্বের সব দেশে আরব রাষ্ট্রতে দাম কমায় বিক্রি করে জনকল্যাণের জন্য। একমাত্র bangladesh মনে হয় দাম বাড়ায় দেওয়া হয়, প্রত্যেক দিন দাম বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় দাম বাড়তেছে। মূল্যবোধের অভাব। আমাদের মানে মানসিক পরিবর্তন দরকার আছে আপা। আমাদের পররাষ্ট্রনীতির অনেক ঘাটতি আছে। আপনি বলবো যে আপা আমি এই জন্তু রাজনৈতিক দল নেওয়া বা সেকেন্ড, ও মুখে মুখে বললে তো হবে না, দ্বিতীয় রিপাবলিক জনগণই তো বানাবে দ্বিতীয় রিপাবলিক। এতদিন করেন নাই কেন দ্বিতীয় রিপাবলিক?
হ্যাঁ, উনি যেটা আবার ইঙ্গিত করেছেন নাহিদ যে এক সরকার গিয়ে আরেক সরকারকে বসানো, এটা এই স্বাধীনতার লক্ষ্য ছিল না বা এই লক্ষ্য না।
সমস্যা কোথায়
তাহলে ওনারা কোন সরকারকে বসাতে চান এখন? মানে এই সরকারই দীর্ঘ সময়।
আপা? এই ধরনের এই ধরনের মানসিকতাই থাকা উচিত না। আমরা তো একটা দেশ, বাঙালি, একটা জাতি।
মানে অল্প কিছু আমাদের ট্রাইবাল আছে, আমরা একটা গর্বের বিষয়, বাট আমরা এত সুন্দর একটা মানে একটা আমাদের কম্পোজিশনটা এটাকে কাজে লাগাতে পারি নাই। আমরা প্রথম থেকে ঘোষক পিতা, এখন মনে করেন ছাত্ররা বৈষম্য করতেছে, ও বৈষম্য জিনিসগুলোকে অ্যাড্রেস করি। আপনি চিন্তা করতে পারেন আঠারো কোটি লোকের জন্য বা দশ কোটি বা আট কোটি লোক যদি ভোট দেয়, একদিনে কিভাবে ভোট সম্ভব? ওই আগে তো ভোট ছিল কে কত ভোট দিবে, কে কত ভোট দিতে পারে, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসি যাতে প্রত্যেকটা লোক ভোট দিতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করি। আমি তিন সপ্তাহে তিনটা ভোট করি না কেন, বা এক মাস বসে নির্বাচন করি, তাইলে তো অন্তত লোকজন ভোট দিতে পারে। কলকারখানা বন্ধ হওয়ার দরকার নাই। আপনি মনে করেন ঢাকায় গার্মেন্টস শ্রমিক কাজ করে আমাদের গর্বিত শ্রমিকরা, তাহলে ভোট দেওয়ার জন্য গ্রামে যাবে, সে কি একদিনের জন্য গ্রামে যাবে? অন্তত তিন চার দিন ছুটি কাটাবে।
হুম।
সুতরাং এটা ফেস্টিভ্যালের মতো নেন এবং পরিবেশ সৃষ্টি করে যেন সবাই ভোট দিতে পারে এবং আমাদের নিরাপত্তা বাহিনী যেন বেশি থাকে। তিনবারে করলে কি হবে, প্রচুর নিরাপত্তা লোক থাকবে, কোনো অনিয়ম হবে না। এটা আমরা সবাই বুঝি, কিন্তু বোঝার পরও কেন এটা করি না আমি জানি না। একদিনেই করতে হবে, তারপর দিনই ক্ষমতা নিতে হবে। আমি এই দর্শন থেকে বেরিয়ে আসতে চাই। আমাদের যেটা সত্যিকারের সমস্যা সেটা অ্যাড্রেস করা উচিত।
আমি
আমাদের বিচার বিভাগ, সালাম ভাই জানেন, ওই পুরান ঢাকায় সবাই আমরা জানি পুরান ঢাকায় বিচার, সাক্ষীকে ওই বিচারে নিয়ে যাওয়া কি কষ্ট। চারটা কোর্ট যদি ঢাকা শহর হইতে পারত, করা যাইতো না এই সময়, যে চারটা কোর্ট হবে, ওই পুরান ঢাকায় হবে না, আরো তিনটা হবে। আমাদের যে সমস্যা, আমরা রাষ্ট্রের কাছে কি চাই? রাষ্ট্রের কাছে ন্যায় বিচার চাই, পুলিশকে সেবক হিসেবে দেখতে চাই। তো মূলত এই দুইটা চিকিৎসা চাই, কোনোটাই তো অ্যাড্রেস করা হয় নাই, কোনোটাই অ্যাড্রেস করা হয় নাই। পুলিশ আনা হয়েছে, ভেরি গুড, বাইরের পুলিশ, বাইরের পুলিশ ঢাকা শহরে কি করবে? রাস্তাঘাটে তো চিনতে পারতেছে না।
আমি এ-, এ-, এগুলোর প্রতি ইঙ্গিত করেছেন কিনা, এই যে সেনাপ্রধান যে পরপর দুই তিনটি বক্তব্য দিয়েছেন আমাদের সার্বভৌমত্ব,
সেনা প্রধান এটা আবেগ, আমি মনে করি এটা জনগণের জন্য তেমন একটা বলেন নাই। আমাদের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয়, আমাদের মধ্যে অনেক ক্ষোভ আছে অফিসারদের মধ্যে, এটা কি একটু হালকা অ্যাড্রেস করছেন। আর আবেগ থেকে হয়তো কিছু বলে থাকতে পারেন, সবাইকে তো খুশি করা সম্ভব না। প্রত্যেক দিনই আপনি মনে করেন
না, এটা কি শুধুই আবেগ না, রাষ্ট্রের আসলেও কোনো কিছুর ইঙ্গিত করেছেন পার্শ্ববর্তী দেশের, যেহেতু উনি সার্বভৌমত্বের কথা উল্লেখ করেছেন এবং সীমান্তে তো আমাদের সবসময় একটা উত্তেজনা আছেই। তারপরে আমরা অজিত দোভাল আসামে এসেছিল কয়েকদিন।
আবার অজিত দোভাল নেয়া, অজিত রাজপাল, ওনার বোঝা উচিত যে সেনা ভারতের এত সক্ষমতা থাকতো তাহলে তো পাঁচ তারিখ নিজের বাহিনী পাঠাইয়া হেলিকপ্টার প্লেন পাঠাইয়া হাসিনা নিয়ে যেতে পারতো। সেই সক্ষমতা ভারতের নাই।
আমাদের উচিত আমাদের শক্তিকে চেনা, আমরা এক জাতি।
ভারত, ভারত তো এখনো লেগে আছে। আমরা শুনি যে রয়ের লোকজন এখন bangladesh এ চেষ্টা করে যাচ্ছে।
ভারত ভারত ভারতের যে কি কষ্ট আপা, ভারতের যে কি কষ্ট, আফগানিস্তান হারানোর পরে bangladesh ছিল তার খুঁটি, এইটা হাতছাড়া হয়ে গেছে। এই ছাত্ররা এটা যাই করুক, এটা ভালো কাজ করছে, পুরো দেশবাসী চিনতে পারছে ভারত আমাদের শত্রু। যত লাভ জাপ দেখ কোনো লাভ হবে না। সেনাপ্রধান সার্বভৌমত্ব বলতে বোঝাচ্ছেন ওই মইনু আমাদের বললে উনি ভুল বলতেছেন। সার্বভৌমত্ব এমন একটা জিনিস না পাউরুটির মতো যে আমি কেটে কেটে খেয়ে ফেললাম বা ছিঁড়ে ছিঁড়ে খেলাম, নো, জনগণই সার্বভৌমত্ব রক্ষা করবে। আমার সেনাবাহিনী না থাকলেও জনগণ রুখে দিবে। তো বাঙালি যেরকম রুখতে পারছে, এই ছাত্ররা যেরকম হাসিনাকে পরাজিত করতে পারছে, মনে করবেন হাসিনার পরাজয় না, এটা হলো কিন্তু ভারতের পরাজয়। ওই দোবেল তো যখন তখন চলে আসতো, তখন তো অন্য কোনো রাষ্ট্র বলে না কেন দোবেল আসে। তো এখন সময় হয়েছে আমাদের শক্তিকে চিনার, আমরা নিজেদের শক্তিকে আমরা চিনি না। তো ভারতে ভয় পাওয়ার কিচ্ছু নেই।
না, শোনা যায় যে রয়ের লোকজন এখনো চেষ্টা করে যাচ্ছে, বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে bangladesh এ।
আচ্ছা আপা, চেষ্টা তো করবেই। আমি মনে করি বৃহত্তর দল বিএনপি এ আমাদের কষ্টের, আমাদের চাওয়া পাওয়া যেন বুঝে ভারত আমাদের শত্রু, এটা যদি ধারণ করতে পারে বিএনপি, আমি আলহামদুলিল্লাহ, জনগণ ধারণ করে তাদেরও ধারণ করা উচিত। আমার ভারতের কোনো সাহায্য দরকার নাই, ভারত ছাড়াও আমরা চলতে পারবো। আজকে মনে একটা পত্রিকা দেখলাম, ত্রিপুরা থেকে এক ভারতবাসী bangladesh এর কুমিল্লায় এসে চিকিৎসা নিয়েছেন, বেশ অনেক বেশ রক্ত নিয়েছেন এবং সুস্থ হয়ে ত্রিপুরায় ফেরত গেছেন। আমার কাছে খুব ভালো লাগছে। দেশটাকে আমরা গর্বের জায়গায় নিয়ে যাই। আমার যা আছে তাই খাবো, ভারতকে পুষতে হবে কেন? আমার আমার সক্ষমতা আমরা অনেক, আমরা তো লোন করে চলি না।
হুম।
বিদেশ থেকে আমরা দক্ষ শ্রমিক যায়, সেই শ্রমিক টাকা পাঠায়, সেই টাকাটাই আমরা রাখতে পারতেছি না। আজকে যদি আমরা এই ষোলো বছরে টাকা রাখতে পারতাম, আমাদের সোনার দেশ হয়ে যেত এটা, কিন্তু সেটা পারি নাই। কঠিন আইন করতে বলুক যে পাচারকারীর জন্য মৃত্যুদণ্ড, ঘুষ অনৈতিক নিয়ম, নজরানা কি বলে উপঢৌকন, জাস্ট দশ বছর জেল, জামিন অযোগ্য অপরাধ করেন না কেন? আমার তো এটা জরুরি করা উচিত। দেশ কেন ঠিক হয় না? এই দুইটা জিনিস করেন, দেশ সোজা হয়ে যাবে, ঘুষ আর টাকা পাচার। কিন্তু আমাদের সমস্যা হয়ে গেছে, মানে আমরা আসলে কাকে কি বলবো, কি ছাত্ররা চিনতে পারছে, বা ছাত্ররাই তো সমস্যা করে ফেলছে। আমি মনে করি সবকিছুই একটা সুষ্ঠু একটা গতিতে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের দক্ষ ভাইরা আছেন, মোহসেন ভাই তো অনেক কথাই বললেন যে গণভোট, ইয়েস, গণভোট কেন করা যাবে না?
এবং
আমরা জনগণের কথাই বলতেছি, আমি তো ভারতের কথা বলতেছি না, জনগণকে সাথে নিয়েই করতেছি যে কোনো সংস্কার। তো করতে চাইলে করতে পারতেন, কিন্তু ছয় মাস লাগায় সাত মাস লাগানোর পরও কোনো একটা ডিসিশনে আসতে পারেন নাই। সাথে চার পাঁচজন ছয় সাতজন সব দলে একজন করে লোক নিতেন আপনাদের একদম উপদেষ্টাদের মধ্যে, কোর কমিটিতে উপদেশের জন্য, আমার কোনো সমস্যা হইতো না। কেন হয় নাই? কার সরকার? আওয়ামী লীগের বি টিম না সি টিম? ষোলো বছরের যেখানে হাত দেবে সেখানে আওয়ামী লীগ।
তারপরে বলবো আমরা অনেক কিছু আশা করি। ধন্যবাদ আপা।